কাউকে খাওয়ার কষ্ট দেওয়া আমি মনে করি জীবনের সবচেয়ে বড় অপরাধ। তোমরা হয়তো ভাবছো সুতপা হঠাৎ করে কেন এরকম হয়ে গেল, কারণ আমি এরকম অনেক জ্বালা ফেস করেছি খাওয়ার বিষয়টা নিয়ে। तूने जिंदगी में आके जिंदगी हो जिंदगी बदल दी, ला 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 ला, तूने फासले बढ़ा के जिंदगी हो जिंदगी बदल দি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো প্রথমে তোমাদেরকে কংগ্রাচুলেট করি এবং নিজেকেও কংগ্রাচুলেট করছি, কারণ তোমরা অনেক বলেছো, যারা ভালোবাসো তারা ভালোবেসে বলেছো, যারা খারাপ বাসে তারা খারাপভাবে বলেছে, তোমার পেছনে পর্দাটা দেখলে বমি পায়, তোমার এই সেই হেনা তেনা, তুমি চেঞ্জ করো, অনেক কিছু বলেছো। তো তাদের জন্য বিশাল বড় একটা সারপ্রাইজ আমি আজকে দিলাম যে দেখো কত সুন্দর, আর এই কালারটা আমার ভীষণ প্রিয়, সেটা হচ্ছে রয়্যাল ব্লু। আমার এই ব্লু কালার আমার ভীষণ পছন্দের, ব্ল্যাকের থেকেও আমার ব্লু কালারটা বেশি পছন্দের। তো ফাইনালি আমি লাগিয়ে ফেলেছি। তো যাই হোক, এই সম্পর্কে এই এইটুকু কথা, কারণ এই স্ক্রিনটাতে এইটুকুই দেখা যাচ্ছে, তাই সেই কারণে এইটুকু কথাই বললাম। এইবার আসি যেই বিষয়টা নিয়ে আমি ভিডিও করব, তার তার সাথে না ম্যাচ করে আমি কোনো গান খুঁজে পাচ্ছিলাম না, কারণ এতটাই বাকরুদ্ধ হয়ে গেছি আমি যে ভাববো যে এর সম্পর্কে যা এর সঙ্গে যায় সেরকম গান আমি কোথা থেকে খুঁজে বের করব। তারপরে ভাবলাম যে না, এই গানটা যেতে পারে, যে তুনে জিন্দেগি মে আকে জিন্দেগি বদল দি, তুনে ফাসলে বাড়া কে তুনে জিন্দেগি বদল দি। আজকে তোমরা বেশ কয়েকদিন ধরে দেখছো যে টিনাকে নিয়ে, টিনা আমাক আমার সঙ্গে যে খারাপ ব্যবহারটা করেছে, আমাকে একবার সোশ্যালি একবার পার্সোনালি যেভাবে আমাকে মানুষের কাছে ছোট করেছে, তারপরে ওর সঙ্গ দেওয়া বা হচ্ছে পরে ওকে আগলে রাখা যেটা আমি করতাম, সেটা আমার দ্বারা আর সম্ভব হবে না। আর এর জন্য এরকমটা না যে ও ধ্বংস হয়ে যাবে বা এরকম কিছু, এরকমটা কোনোটাই না। বাট ওই আমি আমার জায়গার থেকে এত আঘাত খেয়েছি তো নিজেকে সরিয়ে নিয়েছি, আর এর থেকে বেশি অপমানিত আমি আর ওর থেকে হতে পারবো না, ওর দ্বারা হতে পারবো না। তো সেই কারণে আমি ভাবলাম যে না ভাই, শুধুমাত্র কন্টেন্টই করব, যেরকমভাবে ও দেখাবে সেরকমভাবেই কন্টেন্ট করব। তো গতকালকেও তো ভিডিও দেয়নি, সেটা তোমরা ভালো মতন জানো। এখনও পর্যন্ত ভিডিও আমি পাইনি। যখন আমি ভিডিও বানাতে বসছি আড়াইটে প্রায় বাজে, আড়াইটে বেশি বাজে, তখনও পর্যন্ত ওর তরফ থেকে কোনো ভিডিও আসেনি। তো যাই হোক, যেই কন্টেন্টটা আমার চোখে পড়লো সেটা হচ্ছে ফন্দীপের ভিডিও। ফন্দীপের ভিডিও দেখি রোজই, বাট যদি কন্টেন্ট না থাকে, বলার মতন সেরকম কিছু না থাকে, তখন আমি বলি না। এর মাঝে একদিন বলছিল, যেদিন দাড়ি কাটা নিয়ে বলছিল যে রাত্রেবেলা দাড়ি কাটলো, সেদিন বললো যে সারাটা দিন এত ব্যস্ত থাকি যে আমি দাড়ি কাটার সময়ই পাই না। তো ওই একটা লাইন নিয়ে তো আর একটা ভিডিও করা যায় না, গোটা ভিডিও হয় না। তো সেই ওর কথাটা শুনে আমি ভাবলাম যে হ্যাঁ, সারাদিন ঘোড়ার ঘাস কাটে, সেই কারণে চুল দাড়ি কাটার সময় পায় না, চুল তো না, দাড়ি কাটার সময় পায় না, তাই রাত্রেবেলা কেটে, তাই বলছে যে সময় পাই না। তো এর মাঝে এই ছোটোখাটো বিষয়গুলো দেখলাম। গতকালকের ভিডিওতে যেরকম দেখলাম যে কন্টেন্টের জন্য এই গরমের মধ্যে বাচ্চাটাকে নিয়ে গেছে, মেলায় গেছে, ঠিক আছে, বাচ্চাটাকে মেলায় নিয়ে গেছে। তার আগে দেখলাম বাচ্চাটার কাশি হয়েছে, তার জন্য সিরাপ নিয়ে এসেছিলো, ওষুধ নিয়ে এসেছিলো। তার যেই বাচ্চার কাশি হয় সেই বাচ্চার বাবা কি করে গরমে বিনা কারণে মেলায় নিয়ে গেল? কি কারণে মেলায় মেলায় নিয়ে গেল? শরীরটা ঠিক হলে পরে তারপরে নিয়ে যেতে পারতো। তোমরা এবার বলবে বাচ্চা তো, তাই জন্য নিয়ে গেছে। হ্যাঁ, বাচ্চা নিয়ে বাচ্চা তো অবশ্যই নিয়ে যাবে তো, কিন্তু দেখতে তো হবে শরীরটা খারাপ, এই ঘেমে যাবে, ঠিক আছে, ঘেমে যাবে, তারপরে আবার বাইকে উঠবে, আবারও হাওয়া লেগে সেই গায়ের ঘামটা, জামা কাপড়ের ঘামটা আবার গায়ে টানবে, তার মধ্যে খেলো আইসক্রিম, এটাতে করে না শরীরের ক্ষতি হয়। তোমরা বুঝলে বোঝো, না বুঝলে না বোঝো, আমি যেটা বুঝলাম আমি সেটা বললাম। অনেকে আছে বোঝে, বাট কথায় সম্মতি প্রদান করলে আমাকে ও ফন্দীপকে ছোট করা হয়ে যাবে, সেই কারণে তারা মুখে আঙুল দিয়ে থাকে। আমি ওরকমটা পারি না, যাকে আমি ভালোবাসি বা যাকে সাপোর্ট করি বা মন থেকে যাকে চাই যে এর ভালো হোক, তারও ভুল কিছু দেখলে আমি সাথে সাথে ভিডিওতে বলি। এবং আমিও চাই আমার যদি কেউ ভুল দেখে অবশ্যই আমি যাতে শুনি সেইভাবে যাতে বলে, উল্টে আমি যাতে বিগড়ে না যাই সেইভাবে যেন না বলে, কারণ আমিও আখেরে মানুষ। তো এটা গেল গত গতকালকের ভিডিওর বিষয় ফন্দীপের। আজকে first to last Fandip topic দিয়েছে, কন্টেন্ট দিয়েছে আমাদেরকে ছুঁড়ে ছুঁড়ে। কেন বলো তো? কারণ গত দুদিন ভিডিওতে ভিউজ ভালো আসেনি, কন্ট্রোভার্সি না করলে ফন্দীপের ভিডিওতে ভালোবাসার মানুষের সংখ্যা খুব কমে যায়। হুম, সেটা বুঝতে পেরেই আজকে পুনরায় ডাইরেক্ট বউকে ঠুকে, বউয়ের প্রেমিককে ঠুকে, বিড়ালকে সামনে রেখে ভিডিওতে টাইটেল থাম্বনেল দিয়ে দিয়েছে। আরও ভালো মতন জানে যে আমি যতই বিড়াল দেখাই না কেন, মানুষ যতই বুঝতে পারুক না কেন যে আমি বিড়ালকে বলছি, বিড়ালকেও বলছি, কিন্তু উদ্দেশ্যটা তো আমার বলা যাকে, সেটা পাবলিক বুঝে নিয়ে ঠিক দেখতে চলে আসবে। আর ঠিক তাই হয়েছে, ঠিক তাই হয়েছে। তো যাই হোক, ওর কন্ট্রোভার্সি ছাড়া ও জীবিত থাকতে পারবে না ইউটিউবে। মানে বুঝতে পেরেছো? কেউ আবার বলো না যে আমি ওর মৃত্যু কামনা করেছি, ঠিক আছে? তোমরা তো কথায় কথায় আমার কথার মানে উল্টো করে এর মৃত্যু কামনা করেছি, ওর মৃত্যু কামনা করেছি, সবার মৃত্যু কামনা করেছি ধরে ফেলো। আমি বলেছি ইউটিউবে বেশি দিন জীবিত থাকতে পারবে না যদি না ও বউয়ের পিণ্ডিটা না চটকায়। নিজের বউয়ের পিণ্ডিটা যদি না চটকায় তাহলে পসিবল না ওর পক্ষে দাঁড়িয়ে থাকা বা ওর মেজাজ ঠিক রাখা, যে এই রে আবার ভিউজ কমে গেল, আবারও আমার বউয়ের পাছায় একটা চিমটি কাটতেই হবে, ঠিক আছে? তো সেই চিমটিটা আজকে ভালো মতন কেটে দিয়েছে, পাছা লাল করে দিয়েছে চিমটি কেটে কেটে। তো সেই প্রসঙ্গে পরে যাচ্ছি। আগে বলছে বৃষ্টি হবে। ভাই আমি দেখেছি ছেলেরা বৃষ্টি হলে পরে সে মানে গায়ে জোর থাকলে পরে ফুটবল খেলতে চলে যায়, মানে বৃষ্টি হচ্ছে তার মধ্যেই ফুটবল খেলছে। কি বলো, ঠিক বলেছি না? তারপরে চাষিরা কর্মসূত্রে কাজে মাঠে কাজ করতে থাকে। তবে হ্যাঁ, এখন প্রচুর পরিমাণে বজ্রাঘাতে মানুষের মৃত্যু হয়। সেই কারণে এই বজ্রবিদ্যুৎ যখন হতে থাকে, বজ্রপাতের সময় ঘরে থাকাটা বা কোনো নিরাপদ জায়গায় থাকাটা সবচেয়ে বেশি শ্রেয়। কিন্তু কিছু মানুষ যারা কিনা কাজ করেন তাদের পক্ষে সম্ভব হয় না। আর বলে না যে যার আয়ু যতটুকুই ততটুকু পর্যন্তই সে থাকবে, সে বজ্রাঘাতে মৃত্যু হোক, রোড অ্যাক্সিডেন্টে হোক, বা প্রাপ্তবয়স্কতে মৃত্যু হোক, এমনি মৃত্যু হোক, স্ট্রোক হোক, চলে তাকে যেতেই হবে। ফন্দীপকে আমি দেখলাম, সত্যি বলছি, আমি মেয়ে হয়েও বিদ্যুৎ চমকানো বলো, মেঘ ডাকা বলো, এত ভয় পাই না। আমি সবসময় দেখেছি মেয়েদেরকে বিদ্যুৎ চমকালে, মেঘ ডাকলে পরে ভয় পেতে। আজকে ফন্দীপকে দেখলাম বিদ্যুৎ চমকাচ্ছে আর মেঘ ডাকছে বলে ফন্দীপ কি ভয়টাই না পাচ্ছে। বলছে বৃষ্টি যত হবি হ, কিন্তু মেঘ ডাকিস না, এত জোরে জোরে মেঘ ডাকে। মানে ফন্দীপ যে কি ফাট্টু সেটা বোঝা গেল। যে মেঘ ডাকাতে ও তো ঘরের ভেতরে আছে, ও ঘরের ভেতরে আছে, মেঘ ডাকাকে যে ও কি ভয় পায় সেটা দেখছিলাম আর হাসছিলাম। কিন্তু বিশ্বাস করো, যখন এই বিষয়টা আমি দেখছিলাম আমি ভাবলাম হ্যাঁ ঠিক আছে, যদি কোনো ভিডিও করি তখন এই বিষয়টা নিয়ে বলে দেবো। যেরকমটা কিনা ওই যে ধুলো যাচ্ছিল পরে, ধুলো আসছিল পরে, উম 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 এরকম করছিল মেয়েদের মতন, ঠিক তেমনি এরকমই হাসির ছলে বলে দেবো ভেবেছিলাম। কিন্তু তার পরবর্তীতে ও এমন এমন জিনিস আমাদের সামনে নিয়ে আসবে, বিশেষ করে আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সামনে নিয়ে আসবে, যারা কিনা আমরা চোখ কান খোলা রেখে বিচার করতে পারি কোনটা ঠিক কোনটা ভুল। আমি ভাবতে পারিনি যে ফন্দীপ এইরকম কথাগুলো বলবে। তো সেই কথাগুলো কি সেটা তোমাদেরকে বলছি, তার আগে বলি খাওয়া। তো আজকে এনেছে কি, অর্থাৎ গতকালকে কি নিয়ে এসেছিল, নিজেদের জন্য মাংস নিয়ে এসেছে, অল্প করে নিজেদের জন্য তিনজনের জন্য চিকেন নিয়ে এসেছে, ঠিক আছে। আর বাবার জন্য এনেছে কি মাছ। ওর বাবা যেহেতু চিকেন খায় না সেই কারণে মাছ নিয়ে এসেছে। মাছের সাইজগুলো দেখেছো তোমরা? মাছের সাইজ দেখেছো? বাবার জন্য মাছের মাছের যে সাইজ সেটা দেখেছো? ফন্দীপ জাস্ট টেস্ট করার জন্য, কষা মাংস টেস্ট করার জন্য যা নিয়েছে না, অতটাও হবে না। মাছগুলোকে যদি তোমরা জোড়া দাও অতটুকু হবে না যতটুকু ফন্দীপ মাংস টেস্ট করার জন্য নিল। এই হচ্ছে ভালোবাসা। এখন তো জোর করে করে জামা কাপড় পরিয়ে নিয়ে যায় মানুষকে দেখানোর জন্য যে দেখো আমরা বাবাকেও ভালোবাসি, বাবাকে যে তুচ্ছ তাচ্ছিল্য করি তা কিন্তু একদমই না। আজকে খাওয়ার জিনিসে তার প্রমাণ। আমরা প্রায় দিনই দেখি যে মা ছেলে বসে খাচ্ছে, আর আমাদেরকে কি ঢপ দেওয়া হয় বা কি সত্যি কথা বলা হয়, সেটা হচ্ছে যে ওদের বাবার আগে খাওয়া হয়ে গেছে, অর্থাৎ ফন্দীপের বাবার আগে খাওয়া হয়ে গেছে। আমরা দেখেছি আমরা বাচ্চাটাকে ঠাকুমাকে খাইয়ে দিতে দেখি যে হ্যাঁ আগে খাইয়ে দিচ্ছে, আগে খাইয়ে দিচ্ছে, সেটা আমরা দেখি, মাঝে মধ্যে দেখতে পাই। কিন্তু কখনো দেখি যে ওর বাবা খেয়ে নিচ্ছে আগে, সেই কারণে মা আর ছেলে পরে খাচ্ছে। এই তো গতকাল না গত পরশু দিনের ভিডিওতেও দেখলাম যে ফন্দীপ নিজের মুখে বলছে যে বাবার এখনও হয়নি, বাবা স্নান করছে, বাবা তারপরে খাবে। আর ম্যাক্সিমাম দিন দেখি ছেলে আর মা খাচ্ছে, বাপ খেলো কি খেলো না, কখন খেলো না খেলো সেটা কিন্তু আমাদের দেখায় না। যখন একসাথে খায় তখনই শুধু আমাদের কপালে জোটে যে হ্যাঁ এই যে একসাথে খাচ্ছে। আর আজকে মাছের যেই পরিমাণ দেখেছি তাতে করে ওই পরিবারে ওনার কি অওকাত সেটা সম্পর্কে আগে যে লোকে আমাদের কমেন্ট বক্সে বলতো বা কিছু কিছু আমরা শুনেছি জেনেছি, তার থেকে আজকের এই ভিডিও থেকে সেটা পুরোটা পরিষ্কার। দুটো কোলের পিস এই এই রকম সরু সরু, এই রকম সরু সরু, এইটুকু লম্বা, এরকম দুটো কোলের পিস, আর একটা মনে হয় গাদার পিস, সেটাকে টুকরো টুকরো করেছে শোল মাছের মতন। কাটা মাছ ওরকম টুকরো টুকরো করে জীবনে দেখিনি। আর এক গাদা আলু। এই হচ্ছে বাপের প্রতি কর্তব্য, এই হচ্ছে বাপের প্রতি ভালোবাসা, খাওয়া দাওয়ার ছিরি। বুঝতে পেরেছ? এর থেকে বেশি প্রমাণ আমাদের চাই না। একটা মানুষের নৈতিকতা বোধ, মানবিকতা বোধ সব কিছু বোঝা যায় সে কিভাবে মানুষকে খেতে দিচ্ছে, কিভাবে মানুষকে খেতে দিচ্ছে, এর সাথে অনেক কিছু যুক্ত রয়েছে। যে গলা পর্যন্ত খাওয়ালাম আর দাঁতে দাঁত কেটে খাওয়ালাম, সেটাকেও বলা বলা হয় না যে আমাকে ভালো মনে খেতে দিচ্ছে। হাসি মুখে আমি যা রান্না করেছি সেটা সমান ভাগে ভাগ করে যখন খেতে দেব এবং নিজেও খাবো, এমন বলছি না সামনের জনকে সবটা দিয়ে দাও নিজে কিচ্ছু খেও না, অতটা স্যাক্রিফাইসও করা উচিত না, যা থাকবে সবাই সমানভাবে খাও। কিন্তু আজকে যা দেখলাম ভাই, তাতে করে ওনার কি অওকাত, ওনার কি মানে অস্তিত্ব ওই ফ্যামিলিতে, সেটা বোঝা হয়ে গেছে। বাপকে ওইভাবে খেতে দেবে আর নিজেরা খাবে মাংস, ঠিক আছে, উনি খায় না, ওনার জন্য চার পিস মাছ আনা যেত না, দুপুরবেলায় দু পিস আর রাত্রেবেলায় দু পিস, ওই রকম ওইটুকু মাছ দিলেও বা কে? ও যে দোকান থেকে এনেছে ওর মুখের দিকে তাকায়নি, দাড়িপাল্লাটা ছুঁড়ে মারেনি ওর মুখে যে এই দু টুকরো মাছ তুমি কার জন্য নিচ্ছ? কুকুর বিড়ালের জন্য নিচ্ছ? কুকুর বিড়ালের জন্য নিচ্ছ? ভাই এর থেকে বেশি পয়সা তো আমরা সত্যি কথা বলতে রাস্তার যে স্ট্রিট ডগ থাকে তাদেরকে দিই। তা ওনার অওকাত তো ওইটুকুও দেখলাম না আমি। একটা দোকান দোকানদারের কাছে আমরা যদি চাই, আমরা একার জন্য গেলেও চক্ষু লজ্জার খাতিরে আমাদের যতটুকু লাগবে তার থেকে একটু বেশি নিই, কারণ একটা চক্ষু লজ্জা বলে একটা বিষয় আছে যে অপমান করবে যে এইটুকু মাছ বা এইটুক, আর সেখানে তিন টুকরো মাছ এনেছে, তাও এই মানে কি বলবো, কুকুর বিড়ালকেও মানুষে দিতে গেলে একটুখানি ভেবেচিন্তে দেয়।
তো যাই হোক, খাওয়ার প্রশ্ন যখন প্রসঙ্গ যখন তুলেছি আর কি এসেছে, বিষয়টা আমি ক্লিয়ার করে দিই। আজকে ফন্দীপ বহুত বড় বড় ডায়ালগ দিল, সেটা হচ্ছে ওর বাচ্চার পারভারিশ নিয়ে। ওয়াও, পারভারিশ, শিক্ষা, আপব্রিঙ্গিং যেটা দিচ্ছে সেটা নিয়ে বড় একটা লেকচার দিল, আর সাথে ওই বাচ্চার মাকে খাওয়ার খোটাটা দিল। আমরা বলি না এবং আমরা মানিও, আমি তো মানি, ভীষণভাবে মানি, আমরা উপলক্ষ মাত্র। আমরা যে খেতে পারছি, খেতে পাচ্ছি বা খেতে পারছি, রান্না করার পরেও মুখের ভাত রেখে দিয়ে চলে যেতে হয়, খাওয়ার জোটে না। তো আমরা যে খেতে পারছি বা পাচ্ছি সেটা সম্পূর্ণ ওপরওয়ালার ইচ্ছা, বা আর আমাদের মাধ্যমে যদি কেউ খেতে পায় সেটাও ভগবানের ইচ্ছা। আমরা শুধুমাত্র উপলক্ষ, আমরা উপলক্ষ মাত্র, আমরা কাউকে খাওয়াই না। আমাদের এত বড় অওকাত নেই যে আমরা কাউকে খাওয়াবো। বললাম না, থালার ভাত ছেড়ে দিয়ে উঠে পড়তে হয়, অনেক কারণ থাকতে পারে তার জন্য। হয়তো মেজাজ গরম হয়ে গেল, হয়তো কোনো এমার্জেন্সি পরিস্থিতি তৈরি হয়ে গেল, হয়তো ইমোশনাল হয়ে গেলাম, খেতেই পারলাম না, গলা দিয়ে নামতে পারলো না। তো সব কিছুই কিন্তু বলে না কপালের নাম গোপাল, তো এটাই হচ্ছে বিষয়। তো আমাদের ফন্দীপ আমাদেরকে আপব্রিঙ্গিং শেখাচ্ছে, পারভারিশ শেখাচ্ছে। তো বাচ্চাটা সবার খাওয়া হয়েছে কি না হয়েছে, আমরা তিনজনে খেয়েছি, বাড়িতে যে উপস্থিত রয়েছে তার জন্য নিয়ে যাওয়া হয়েছে কি না বা নেওয়া হয়েছে কি না সেটা জিজ্ঞাসা করছে। একটা সাড়ে তিন বছরের বাচ্চা, সে যদি এরকম বাড়ির লোকগুলির সম্পর্কে সচেতন হয়, সত্যি সেটা কমেন্ডেবল জব, সেটাকে হ্যাটস অফ জানাতেই হয়। কিন্তু ফন্দীপ অনায়াসে বলে দিল যে বাচ্চার এই যে আপব্রিঙ্গিং, তার পেছনে শুধুমাত্র ওদের তিনজনার হাত, অর্থাৎ ফন্দীপের হাত, ফন্দীপের মায়ের হাত, ফন্দীপের বাবার হাত। মায়ের কোনো ভূমিকাই নেই। মা গেছে সবে মাত্র নয় মাস হয়েছে, আড়াই বছর পৌনে তিন বছর পর্যন্ত বাচ্চাটাকে নিজের হাতে বড় করে দিয়ে তারপরে গেছে, নিজের হাতে বড় করেছে। তাই এই যে আড়াই বছর পৌনে তিন বছর যে মায়ের একটা মানে কি বলবো ওখানটায় যে ছিল, তার কোনো ভূমিকাই নেই, তার কোনো ভূমিকা নেই। আমি আশ্চর্য হয়ে যাই। টিনার সাথে আমার যা হয়েছে না হয়েছে সেটা সম্পূর্ণ আলাদা বিষয়, কিন্তু আমি যে অমানবিকতা দেখছি সেটাকে দেখে আমি বাকরুদ্ধ হয়ে যাচ্ছি। আমি বাকরুদ্ধ হয়ে যাচ্ছি যে ভালো যা জিনিস হবে, ভালো যা হবে সেটা আমরা করেছি, আর যা খারাপ হচ্ছে সেটা ওই মেয়েটা করেছে।
বজরংবলীকে শুধু প্রত্যেক মঙ্গলবার নিরামিষ খেয়ে পুজো দিয়ে মাথায় তিলক কাটলেই বজরংবলী খুশি হয় না। ভগবানকে জল ফুল না দিলেও হবে, যদি আমি সৎ থাকি, যদি আমি দুজন দুস্থ মানুষকে সেবা করি, সেটাই হচ্ছে ভগবানের সেবা হয়ে যায়। ভগবানকে আলাদা করে জল ফুল দেওয়ার প্রয়োজন পড়ে না। তবুও আমরা আমাদের আত্মার শান্তির জন্য ওটা করে থাকি, ওটা করে থাকি। একটা বিগ্রহ সামনে বসিয়ে রেখে পুজো করলে আমাদের মনে একটা আলাদা শান্তি পাই আমরা, এটাই তো ফ্যাক্ট। কিন্তু তার বদলে এইরকমভাবে অনাচার, দিনের পর দিন অনাচার, কাউকে এইভাবে হ্যারাস করা, এটাও তো ঠিক না। কেউ পুরোপুরি নির্দোষ আমি কোনোদিন বলিনি, তোমরা কেউ বলতে পারবে না যে আমি কাউকে বলেছি পুরোপুরি নির্দোষ। আমি বলেছি কেউ অল্প দোষী, কেউ বেশি দোষী। কিন্তু ফন্দীপ যেভাবে অনায়াসে বলে দিল যে ওই বাচ্চার যা যা ভালো দিক তোমরা দেখতে পাচ্ছ সেটা শুধুমাত্র আমাদেরকে দেখে হয়েছে, ওর মা ওর মা তো শুধুমাত্র ধ্বংস করে গেছে, শুধুমাত্র ধ্বংস করে গেছে। এগুলো কি ভগবান মেনে নেবে বলো তো? যতটুকু করেছে সেগুলো যদি প্রুফ দিয়ে আমাদেরকে দেখিয়ে দিতে পারতো, বা আমাদেরকে না দেখা না দেখাতো, প্রুফ দিতে হতো না। কিন্তু ওরা ওদের ভাষা অনুযায়ী বা ওদের কথা অনুযায়ী ওদের বাড়ির বউটা ছিল সবচেয়ে খারাপ মানুষ, পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ, এই পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ ছিল, এটা হতে পারে। তাহলে এতই যখন খারাপ মানুষ একটা ছিল, সে লাথি না মারা পর্যন্ত, সে এদের মুখে লাথি মেরে চলে না যাওয়া পর্যন্ত এরা তো তার সঙ্গেই ঘর করছিল। কি এমন বাধ্যবাধকতা ছিল, কিসের এমন এত বাধ্যবাধকতা ছিল যে এত খারাপ একটা মেয়েকে যে কিনা শুধু ধ্বংস করতে জানে, সেরকম একটা খারাপ মেয়েকে এদের ধরে রাখতে হয়েছিল বা পাঁচ বছর সংসার করলো। কি করে পাঁচ বছর সংসার করলো, কিসের জন্য, কিসের স্বার্থে পাঁচ বছর সংসার করলো? আজকে পাঁচ বছরের খাওয়ার খোটাটা পর্যন্ত ফন্দীপ দিতে ভুললো না। ছি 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 ছি। আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কেউ যদি কাউকে খাইয়ে কথা শোনায়, তোমরা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না হট করে আমার গলার আওয়াজটা কেন এরকম হয়ে গেল। কারণ আমি এরকম খুব কাছের মানুষের কাছের থেকে না খাওয়ার খোটা পেয়েছি, ঠিক আছে, খুব কাছের মানুষের কাছ থেকে খাওয়ার খোটা পেয়েছি। এই কারণে সরি এই কারণে সেদিন যখন ওই যে বড় গোপাল নিয়ে এসেছিল, কাঠের গোপাল, তোমরা যারা যারা দেখেছো আমার ব্লগ ভিডিওতে, ওনারা পার হেড পঞ্চাশ টাকা করে চেয়েছিল। ওনারা কতজন ছিল আমার সঠিক জানা নেই। আমি ওনাদেরকে আড়াইশো টাকা দিয়েছিলাম, আড়াইশো টাকা না কত টাকা যেন দিয়েছিলাম। হ্যাঁ, তো আমাকে অনেকে বলেছিল, কমেন্টে করেছি বলেছিল যে ঠিক হাতে টাকাটা দিলে তো। আমি বলেছিলাম ওনারা খাবেন বলে আমি দিয়েছি, ওই টাকা দিয়ে ওনারা কি করবেন না করবেন আমি দেখতে যাব না, কারণ ওনারা ভাত খাবেন বলে আমার কাছ থেকে নিয়েছেন, সেই কারণে আমি দিয়েছি। ওই টাকা দিয়ে যদি ওনারা নেশা ভাঙও করেন তাতে কিন্তু আমার পাপ হবে না, আমার পাপ হবে না, ওনাদের পাপ হবে। আর ওনারা যদি সত্যি সত্যি ওনারা খেয়ে থাকেন তাহলে আমি ভাববো যে আমি যেই টাকাটা ভগবান আমার হাত দিয়ে ভগবান আমার হাত দিয়ে যেই টাকাটা ওনাদের হাতে দিয়েছে সেটা সার্থক হয়েছে। কাউকে খাওয়ার খোটা দেওয়া, কাউকে খাওয়ার কষ্ট দেওয়া আমি মনে করি জীবনের সবচেয়ে বড় অপরাধ। তোমরা হয়তো ভাবছো শুধু বা হঠাৎ করে কেন এরকম হয়ে গেল, কারণ আমি এরকম অনেক জ্বালা ফেস করেছি খাওয়ার বিষয়টা নিয়ে। এই খাওয়ার বিষয়টা নিয়ে আমি এরকম অনেক কিছু ফেস করেছি। যদি কেউ খাওয়া নিয়ে কাউ কাউকে কিছু বলে আমার একদম ভেতরে গিয়ে লাগে। এর জন্য আমি ওর কথাগুলো যখন শুনছিলাম না, আমি বাকরুদ্ধ হয়ে গেছিলাম যে একটা মানুষ কতটা ছোট লোক হলে পরে, যার সাথে পাঁচ বছর সংসার করলো, যে মেয়েটা তার জীবনের পাঁচটা বছর শুধু নিজের জন্য না তাদেরকেও দিয়েছে, তাদের সংসারেও দিয়েছে, সেই মেয়েটার খাওয়া নিয়ে যে খোঁটা দিতে পারে। আমাদের মেয়েকে না, মেয়েদেরকে না অনেক স্যাক্রিফাইস করতে হয়, অনেক স্যাক্রিফাইস করতে হয়। খেতে বসে আমরা বড় মাছের পিস, বেশি কিছু আমরা পাতে নিতে পারি না। তুমি যতই শিক্ষিত পরিবারে যাও, যতই অশিক্ষিত পরিবারে যাও, কেউ ভালো নজরে দেখে না। তো ও যখন বলছিল না, ফন্দীপ যখন বলছিল না যে টিনা যখন ছিল এখানে কখন কোন খাবারটা শেষ হয়ে যেত ওরা জানতেও পারতো না, তার মানে ও বলতে চাচ্ছে যে যেই খাবারটা শেষ হয়ে যেত সেটা শুধুমাত্র টিনাই খেত, ওরা ধরতোই না। কারণ ওরা যদি ধরতো ওরা যদি ধরতো তাহলে তো ওরা দেখতে পেত যে জিনিসটা শেষ হচ্ছে। একটা মানুষকে এইভাবে খাওয়ার খোঁটা দেওয়া, এই পাঁচটা বছর তো মেয়েটা নিজের হাতে ভিডিও করেছে, এডিট করেছে, এডিট করে দিয়েছে, ফন্দীপ এডিট করে দিয়েছে, মেয়েটা তো নিজের হাতে টাকাগুলো ইনকাম করেছে, তাকে এইভাবে খাওয়ার খোঁটা দেওয়া, আর ইনকাম করুক বা না করুক, তাকে এইভাবে খাওয়ার খোঁটা দেওয়া, আমি কোনো দিক থেকে মনে করি না ওর পারভারিশ ভালো হয়েছে, ফন্দীপের পারভারিশ ভালো হয়েছে। তো যেখানে ফন্দীপের পারভারিশ ভালো হয়নি সেখানে বাচ্চাটার পারভারিশ কি করে ভালো হবে, কি করে সম্ভব ভালো হওয়া? আমার আজকে এত খারাপ লেগেছে সে ধারণার বাইরে। ওই বিড়াল নিয়ে যা বলেছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ওই সমস্ত তো আমার কিচ্ছু আসে যায় না, কারণ ওর উপায় নেই। ওর ওর বউয়ের পিন্ডি না চটকে ওর ভিডিও দিলে পরে ওর ভিডিওতে ভিউজ হবে না, সেটাও ভালো মতন জানে। কিন্তু এগুলো সম্পূর্ণ আলাদা, সেটা তো দিনের পর দিন করে আসছে। কিন্তু এত জঘন্য খাওয়া নিয়ে পর্যন্ত বউটাকে বলতে হলো।
আমার বাচ্চা হয়নি গো, কিন্তু আমি শুনেছি বাচ্চা হওয়ার পরে নাকি মায়েদের বেশি করে খিদে পায়, মা মায়েরা রাক্ষসী হয়ে যায়। কারণ বাচ্চারা মায়ের দুধ খায় আর সেই খালি হতে থাকে, দুধটা তো শরীরের প্রোটিন, সেটা বেরোতে থাকে, আর মায়ের তত বেশি করে খিদে পায়, মা নাকি রাক্ষসী হয়ে যায়, রাক্ষসীর মতন খায়। কি মানুষ! আমি না সত্যি আমি এগুলো নিতে পারি না, আমি এগুলো নিতে পারি না। আমি গালি গালাজ যাও বা সহ্য করতে পারি, কিন্তু এই ধরনের মানসিকতা আমি নিতে পারি না। আমার ভীষণ কষ্ট হয়। আমার বর আমাকে how how করে কাঁদতে দেখেছে এই খাওয়া রিলেটেড বিষয় নিয়ে, how how করে কাঁদতে দেখেছে। কারণ আমি কখনো কাউকে খাওয়ার কষ্ট দিতে চাই না, পারবও না, আর আমার দ্বারা হবেও না। আর আমি সহ্যও করতে পারি না, পরম শত্রুও যদি আমার সামনে দাঁড়িয়ে থাকে না। অনেকে বলে যে যারা আমার জন্মদিনে এসেছিল তাদেরকে খোটা। কেউ যদি বলতে পারে যে আমি খোটা দিয়েছি, আমি শুধু বলেছি নেমো খারামি করেছে, নেমো খারামি করেছে, উল্টে আমাকে শুনিয়েছে যে এত টাকার খেয়েছে, এত টাকার খেয়ে গেছে, আমাকে শুনিয়েছে। আমি কে? আমি কে খাওয়ানোর? আমি কত বড় হনু হয়ে গেছি যে আমি খাওয়াবো? ভগবান করে যা করে। মানুষের সবচেয়ে প্রথম চাহিদা হচ্ছে খাদ্যের চাহিদা, সবচেয়ে প্রথম। তো যেটা ভগবান দিয়ে পাঠিয়েছে আমাদের শরীরে, যে খাওয়ার চাহিদা, এটা প্রাকৃতিক চাহিদা, এমনি এমনি পায় মানুষের। চুপ করে ঠুটো জগন্নাথ হয়ে কাজ না করে বসে থাকলেও তার খিদে পাবে। তো যেটা ভগবান দিয়েছে সেটা নিবৃত্তির জন্য যেই যোগান, সেটাও ভগবানই করে দেয়, আমরা কেউ করি না। আমার প্রচণ্ড পরিমাণে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়েছে ওর কথাগুলো শুনে, আমার প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়েছে। ওকে মানুষ বলতেও আমার ঘৃণা হয়, ওকে মানুষ বলতেও ঘৃণা হয়। যেই মেয়েটা পাঁচটা বছর ধরে কাজ করে গেছে, পয়সা এনেছে, সেই মেয়েটার খাওয়ার খোটা পর্যন্ত দিয়ে ছাড়লো। আর কি আছে, আর বাকি কি আছে বলো তো? আর তো কোনো কিছু বাকি থাকলো না। আর ওই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ও ঠিক বুঝে নিয়েছে যে কোনটা ওর গার্লফ্রেন্ড। বিড়াল এসেছিল না, হুলোর যে হুলি এসেছিল, হুলো বিড়ালের যে মেয়ে বিড়ালটা এসেছিল, সেটা দেখে বুঝতে পেরে গেছিল যে এটা হচ্ছে ওর গার্লফ্রেন্ড। কারণ বউটাকে তো এরা তাড়িয়ে দিয়েছিল। এই হুলো বিড়ালের যে ইয়ে ছিল, কি যেন বলে, বউ ছিল, হ্যাঁ, বউটাকে তো এরাই তাড়িয়ে দিয়েছে। কারণ এরা এদের বাড়িতে কোনো রকম কোনো মেয়েদেরকে অ্যালাউ করে না, কোনো মেয়েকে অ্যালাউ করে না, সেটা নিজেদের বাড়ির মেয়ে হোক, নিজেদের বাড়ির বউ হোক বা বিড়াল হোক না কেন, এরা কোনো রকম কোনো মহিলাকে অ্যালাউই করে না এদের বাড়িতে।
তাই সেই জন্য ও বুঝতে পেরেছে যে বউটাকে তো এমন করে খেদিয়ে দিয়েছি যে ও আর ফিরে আসবে না, মেয়ে বিড়ালটা আর ফিরে আসবে না। এখন গার্লফ্রেন্ডকে বুঝিয়ে শুনিয়ে ধরে নিয়ে এসেছে যে চলো দিন রাত দেখি ক্যামেরা খুলে, হ্যাঁ বড় বড় বাতেলা মারছে। আমরা যেই আমি যেই বাড়িতে থাকি, হুলোটা বলছে, হুলোটা তার গার্লফ্রেন্ডকে বলেছে যে আমি যেই বাড়িতে থাকি না সেই বাড়ির সব মানুষগুলো না ক্যামেরা খুললে পরেই কত সুন্দর ভালো আচরণ করতে থাকে, একে অপরের সাথে কি মিল দেখায়, চলো ওরা না পাল্টে গেছে, তোমাকে নিয়ে যাই। কিন্তু আসার পর বুঝতে পারছে আরে আমাদের, আমরা তো ঢুকতে পারিনি, আমাদেরকে কন্টেন্ট বানিয়ে দিল, আমাদেরকে কন্টেন্টও বানিয়ে দিল। ভাবো, টিনার বাড়িতে সুন্দরী কতদিন ধরে আমরা দেখি, কিন্তু তাকে নিয়ে কোনোদিনও কন্টেন্ট বানিয়েছে? কিন্তু ওদের বাড়িতে একটা বিড়াল কি ঢুকেছে, তাকে নিয়েও ফন্দীপের কন্টেন্ট বানিয়ে দিতে হয়েছে। ভাবো কি দুর্গতি, কি দুর্গতি। তাই দেখো, এই গার্লফ্রেন্ডকে মেরে ফেলবে এরা, এই গার্লফ্রেন্ডকে বাচ্চা সহ এরা মেরে ফেলবে, বুঝতে পেরেছো? তো চলো, আমার ওই ওই থাপ কি বলবো ফালতু বিষয় নিয়ে আমার কিছু বলার নেই, বিড়াল টিড়াল নিয়ে আমার কিছু বলার নেই। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর তোমাদেরকে হাত জোর করে বলছি, কাউকে কোনোদিনও খাওয়া নিয়ে খোঁটা দিও না, কাউকে কোনোদিনও খাওয়া নিয়ে খোঁটা দিও না। ভগবান কার কপালে কি লিখে রেখেছে আমরা কেউ জানি না, কেউ জানি না। কেউ একটু আমরা বেশি খাই, কেউ আমরা কম খাই, কারোর খাওয়া সহ্য হয়, কারোর খাওয়া সহ্য হয় না, এটা যার যার শারীরিক বিষয়। কিন্তু খাওয়া নিয়ে খোঁটা, সে যে কি অসহ্য, অসহনীয়, কষ্টকর, অপমানজনক, সেটা যার সাথে হয় সে বুঝতে পারে। অর্ডার দেওয়া থাকে, তোমার যখন ইচ্ছা তুমি খাবে, এটা তো তোমারই বাড়ি। আর যখন খেতে যায় মানুষে তখন রান্নাঘরে পেছন পেছন যায়, কতটুকু নিল দেখে, তাই না? হয় না বলো? এটা হয় তো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো।